আপনি কি জানেন আল্লাহর কাছে সবচেয়ে ভালো মানুষকে? নামাজ, রোজা, দান সবই গুরুত্বপূর্ণ, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক কথায় বলে দিয়েছেন, উত্তম মানুষ চেনার সবচেয়ে সহজ উপায় কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবার চেয়ে উত্তম সেই ব্যক্তি যে মানুষের সবচেয়ে বেশি উপকার করে। সহিহুল জামে হাদিস ৩২৮৯। এই হাদিস আমাদের খুব সহজ একটা শিক্ষা দেয়। ভালো মানুষ হতে গেলে শুধু নিজের ইবাদতে সীমাবদ্ধ থাকলেই হবে না, বরং মানুষের উপকার করতে হবে। কেউ বিপদে পড়লে পাশে দাঁড়ানো, কারো কষ্টের কথা মন দিয়ে শোনা, একজন গরিবকে সাহায্য করা, ভালো কথা বলে কাউকে সাহস দেওয়া, এই ছোট ছোট কাজই আপনাকে আল্লাহর কাছে উত্তম বান্দা বানাতে পারে। হতে পারে আপনার টাকা নেই, কিন্তু আপনার হাসি আছে। হতে পারে বড় দান করতে পারবেন না, কিন্তু কাউকে সৎ পরামর্শ দিতে পারবেন। এগুলাও আল্লাহর কাছে বড় আমল। আজ আপনাকে একটা চ্যালেঞ্জ দিচ্ছি, আজই অন্তত একজন মানুষের উপকার করুন। তারপর কমেন্টে লিখুন, আমি আজ একজনের উপকার করেছি। ভিডিওটি শেয়ার করুন যাতে আরও মানুষ ভালো মানুষ হওয়ার পথে এগিয়ে আসে। আর এমন আরও iman জাগানো হাদিস পেতে চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে মানুষের উপকারী বান্দা হিসেবে কবুল করুন। আমিন।